ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার হালাল রোজগার থেকে একটু খেজুর পরিমাণ দান করবে, আল্লাহ তাআলা তা কবুল করবেন এবং আল্লাহ তাআলা হালাল বস্তু ছাড়া কিছুই গ্রহণ করেন না।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার হালাল রোজগার থেকে একটু খেজুর পরিমাণ দান করবে, আল্লাহ তাআলা তা কবুল করবে এবং আল্লাহ তাআলা হালাল বস্তু ছাড়া কিছুই গ্রহণ করেন না।
আর আল্লাহ তাআলা তা তার ডান হাতে গ্রহণ করবেন, অতঃপর তার দানকারীর জন্য তা প্রতিপালন করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার আশ্ব শাবককে লালন পালন করে এবং গোলামকে অথবা বাসায় কোনো এতিম ছেলেদের লালন পালন করতে থাকে।
আর আল্লাহ তাআলা তা তার ডান হাতে গ্রহণ করবেন, অতঃপর তার দানকারীর জন্য তা প্রতিপালন করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার আশ্ব শাবককে লালন পালন করে এবং গোলামকে অথবা বাসায় কোনো এতিম ছেলেদের লালন পালন করতে থাকে।
অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়।
অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার হালাল রোজগার থেকে একটু খেজুর পরিমাণ দান করবে, আল্লাহ তাআলা তা কবুল করবেন এবং আল্লাহ তাআলা হালাল বস্তু ছাড়া কিছুই গ্রহণ করেন না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার হালাল রোজগার থেকে একটু খেজুর পরিমাণ দান করবে, আল্লাহ তাআলা তা কবুল করবে এবং আল্লাহ তাআলা হালাল বস্তু ছাড়া কিছুই গ্রহণ করেন না।
আর আল্লাহ তাআলা তা তার ডান হাতে গ্রহণ করবেন, অতঃপর তার দানকারীর জন্য তা প্রতিপালন করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার আশ্ব শাবককে লালন পালন করে এবং গোলামকে অথবা বাসায় কোনো এতিম ছেলেদের লালন পালন করতে থাকে।
আর আল্লাহ তাআলা তা তার ডান হাতে গ্রহণ করবেন, অতঃপর তার দানকারীর জন্য তা প্রতিপালন করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার আশ্ব শাবককে লালন পালন করে এবং গোলামকে অথবা বাসায় কোনো এতিম ছেলেদের লালন পালন করতে থাকে।
অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়।
অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়।